এইমাত্র অপু বিশ্বাস নতুন লুকে ইতিমধ্যেই অনুষ্ঠানের অতিথি হিসাবে পুরস্কার পেলেন অপু বিশ্বাস।
যা দেখে শাকিব খান প্রশংসা করে বলেছেন, অনেকটাই সুন্দর লাগছে অপু বিশ্বাসকে অনুষ্ঠানে। দুর্দান্ত লুকেই ধরা দিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাসকে অনুষ্ঠানে কালো রঙের পোশাক পরে। এরকম লুক ও গেটআপে কখনো দেখা যায়নি অপু বিশ্বাসকে। অন্য অন্য নায়িকাদের থেকেও ভিন্ন ভিন্ন স্টাইলে দেখা যায় চিত্রনায়িকা অপু বিশ্বাসকে সোশ্যাল মিডিয়ায় ধরা দিয়ে ঝড় তুলতে। অপু বিশ্বাসের ভেরিফাই ফেসবুক পেজে ইতিমধ্যেই ছবিগুলো আপলোড দিয়ে মুহূর্তের মধ্যে আলোচনায় ট্রেন্ডিংয়ে দেখা গেল অপু বিশ্বাসকে।
অপু বিশ্বাসকে অনুষ্ঠানের অতিথি হিসাবে ইতিমধ্যেই পুরস্কার হাতে নিয়ে দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন।